আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে ষোলো নম্বর সেক্টর বি ব্লকে রিনাউন প্রপার্টিজের একটা প্রজেক্ট দেখতে। এটি অবস্থিত ষোলো নম্বর সেক্টর বি ব্লকে চার নম্বর রোডে। শেষ ছাদ ঢালাই শুরু হবে অল্প কিছুদিনের মধ্যে। এটা আমরা দেখতে এসেছি, চলেন আমরা দেখি কিভাবে কি করে। চলেন। শেফালি গার্ডেনের ছাদ ঢালাইয়ের জন্য সিমেন্ট নিয়ে এসেছে সুপারক্রিট। সুপারক্রিট দিয়ে ঢালাই হয়, সিমেন্ট আনলোড হচ্ছে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্যারেজ থাকবে, গ্যারেজ। রড কাটিং হচ্ছে, রডটা বিএসআরএম। আসুন দেখি উপরে যাই। রিনাউন শেফালি গার্ডেনের সামনে ষাট ফিট রাস্তা, পাশে মাঠ। এটি হচ্ছে, আচ্ছা আমরা লিফট দিয়ে উঠলাম, এটা হলো লিফট, এটা হলো সিঁড়ি, সিঁড়ির পাশে হলো এটা হচ্ছে ড্রয়িং রুম, ফ্ল্যাটে ঢুকলাম। এদিকে হচ্ছে গেস্ট বাথরুম, গেস্ট বেডরুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এদিকে হলো কিচেন, এটা হচ্ছে মাস্টার বেডরুমে ঢুকলাম। সুবিশাল প্রশস্ত মাস্টার বেড, ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, সামনে একটি বারান্দা, সাথে হচ্ছে মাস্টার বাথরুম, এদিকে হচ্ছে সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমের সাথে সুবিশাল বাথরুম, এখানে থাকবে হচ্ছে বারান্দা। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট, বিশাল, মনে হচ্ছে না তেরোশো পঞ্চাশ, অনেক বড়। আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা গেস্ট বেডরুমের সাথে দুইটা দুইটা জানালা আছে, বাথরুম। এটা হচ্ছে পাশে আরেকটা ফ্ল্যাট, এটা পাঁচ কাঠার উপরে ডাবল ইউনিটের ফ্ল্যাট, তেরোশো পঞ্চাশ বর্গ ফুট। অন্যান্য ফ্ল্যাটের কাজ চলমান আছে। এটা আমরা রিনাউন শেফালি গার্ডেনের পঞ্চম তলায় চলে এসেছি। বিভিন্ন ফ্লোরে ব্রিক ওয়ার্ক হচ্ছে। পাশে আঠারো নম্বর সেক্টর, বিভিন্ন প্রজেক্টের কাজ চলমান আছে।
প্রজেক্টের সামনেই ষাট ফিট রাস্তা, বিশাল রাস্তা, পাশে মসজিদ, মসজিদ করা হয়েছে সবার উদ্যোগে। এটাও সামনের দিকে রাস্তাটাও আহ সামনের দিকে রাস্তাটাও ষাট ফিট, এদিকে রাস্তা হলো ষাট ফিট, এদিকে রাস্তা হলো ষাট ফিট। তার মানে প্রজেক্টের সামনে তিন দিকে রাস্তা ষাট ফিট রাস্তা, যা প্রজেক্টের ভবিষ্যৎকে করে তুলবে মোহনীয়, অনেক সুন্দর। ছাদ ঢালাই প্রস্তুতি হিসেবে কাজ চলছে। আগামী তিন দিনের মধ্যে ছাদ ঢালাই হবে। পিছনে হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধ।
রাখো, যে কোনো এক জায়গায়, যে কোনো এক জায়গায় কোথায় রাখো। ওদিকে তো কাছে।